পুড়ে যায় না যেন, আস্তে দিয়ে দাও, এবারে লাল হয়ে যাচ্ছে।
নমস্কার বন্ধুরা, welcome to my channel Bongo Ghoroni. আর দেখতেই পাচ্ছ আজকে কিন্তু মা মেয়ে একসাথে রান্নাঘরে ঢুকে পড়েছি। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব চিলি চিকেন ও ফ্রায়েড রাইসের রেসিপি। হ্যাঁ, খুব সহজেই কিভাবে এই চিলি চিকেন ফ্রায়েড রাইস ঘরেই তৈরি করা যায় তারই রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি আমরা। প্রথমে চিকেনগুলোকে চৌকো করে কেটে ভালো করে ধুয়ে তার মধ্যে লেবুর রস, গোলমরিচ গুঁড়ো, একটা ডিম, কর্নফ্লাওয়ার, সয়া সস আর নুন দিয়ে ভালো করে মেখে আধা ঘন্টা মতো রেখে দেবো। আমার কিন্তু ঘরে ভিনিগার ছিল না বলে আমি লেবুর রস ইউজ করেছি, তোমরা চাইলে ভিনিগারও ইউজ করতে পারো, লেবুর রসও খুব একটা খারাপ হয় না। যতক্ষণ ম্যারিনেশন হচ্ছে ততক্ষণে আমি রাইসটা রেডি করে নিই। জল ফুটে গেছে, আগে থেকে ভেজানো চালটা জলের মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর লেবুর রস। আচ্ছা, আমি এখানে বাসমতি চাল ব্যবহার করেছি, তাই এটা 10-15 মিনিটেই রেডি হয়ে যাবে। চিলি চিকেনে দেবো বলে পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর চৌকো করে কেটে নিয়েছি। ম্যারিনেশন কমপ্লিট হয়ে গেলে গ্যাসে কড়া চাপিয়ে সাদা তেল গরম করে একে একে মাংসগুলো ভেজে তুলে নেব। আচ্ছা, মেয়ের আবদারেই কিন্তু আজকে সহজ পদ্ধতিতে আমি চিলি চিকেন ফ্রাইড রাইস বাড়িতে বানাচ্ছি, যাতে ও চট করে শিখে নিতে পারে। ক্রিসমাসের জন্য স্কুল এখন ছুটি, তাই সেই সুযোগটাই কাজে লাগিয়ে রান্নাঘরে চলে এসেছে রান্না শিখতে। ও চিকেনটা ভাজতে থাকুক, ততক্ষণ আমি রাইসটা প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে নিই। মনে রাখতে হবে রাইসের জন্য ভাতটা কিন্তু একটু ঝরঝরে নামাতে হবে। ভাতটা নামিয়ে আমি জল ঝরাতে দিয়ে অন্যদিকে চিকেনগুলো আর একবার কড়াইতে ছেড়ে দিলাম। এবার একটা বাটির মধ্যে সয়া সস, চিলি সস ও টমেটো সস মিশিয়ে তার মধ্যে একটুখানি জল মিশিয়ে ভালো করে ঘেটে রেখে দিলাম। চিকেন ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে আর একটু তেল মিশিয়ে রসুন কুচি দিয়ে দেব। তারপরেই কেটে রাখা ক্যাপসিকাম, গাজর আর পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। চিলি চিকেনে কিন্তু গাজর দেয় না, যেহেতু আমার বাড়িতে গাজর আছে তাই আমি অ্যাড করে দিয়েছি, তোমরা নাও দিতে পারো। আমার মেয়ে যেহেতু সবজি খায় না, আমি এইভাবে যদি গাজর টাজর বা বিট দিয়ে দিই আমার মেয়ে তাহলে খেয়ে নেবে, সেই জন্যই দেওয়া। মানাই এদিকে সবজিটা ভালো করে ভাজুক, আমি অন্যদিকে কড়াই চাপিয়ে তাতে সাদা তেল দিয়ে রসুন কুচি দিয়ে দিয়েছি। আর আগে থেকে কেটে রাখা সরু সরু করে গাজর, ক্যাপসিকাম, বিনস ধুয়ে রেখে দিয়েছিলাম, সেইটাও ওর মধ্যে দিয়ে নুন দিয়ে আস্তে আস্তে ভাজতে দিয়ে দিয়েছি। এইদিকে চিলি চিকেনের সবজিগুলো তো ভাজাই হচ্ছিলো অল্প নুন দিয়ে, তার মধ্যে আগে থেকে গুলে রাখা সসটা দিয়ে দিলাম আর অল্প একটু জল মিশিয়ে ভালো করে আস্তে আস্তে ফুটতে দিলাম। গ্রেভি ফুটে উঠলে চিকেনগুলো মিশিয়ে দেবো আর তারপর একটুখানি ফুটিয়ে নিলে রেডি হয়ে যাবে আমাদের চিলি চিকেন।
আর ওপর থেকে ডেকোরেশন করে দেবো সাদা তিল ও পেঁয়াজ শাক কুচি দিয়ে। অন্যদিকে ফ্রাইড রাইসের জন্য যে সবজিগুলো ভাজা হচ্ছিলো সেটা তো কুক হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম ভাতটা, আর তার মধ্যে দেব গোলমরিচ গুঁড়ো, নুন, চিনি ও সয়া সস দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেবো, যাতে সমস্ত উপকরণগুলো রাইসের সাথে ভালো করে মিশে যায়। ব্যাস, আর কালারটা হালকা চেঞ্জ হলেই নামিয়ে নেবো। তৈরি হয়ে যাবে ঘরোয়া পদ্ধতিতে ফ্রাইড রাইস। তোমরাই একবার দেখে বলো তো, দোকানের থেকে কি কিছু আলাদা মনে হচ্ছে দেখে? খেতেও কিন্তু খুব একটা পার্থক্য হয় না, স্বাদ কিন্তু হয় অনবদ্য। একবার তোমরাও বাড়িতে এভাবে সহজ পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করে দেখো না ফ্রাইড রাইস আর চিলি চিকেন, দেখবে সবাই মিলে আনন্দ করে খাবে। আর খেতে কিন্তু খুব সুন্দরই হয়, কথা দিচ্ছি, কেউ নিরাশ হবে না। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আর একটা অবশ্যই লাইক করে দাও।